নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L-blog157k চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি কাতলা মাছের পেটি দিয়ে মশলাদার মাছ রান্না করে দেখাবো। সব রকম মশলা ইউজ করব, কিন্তু পরিমাণে কম। আর এই মাছ রান্না করার জন্য আগে থেকে মাছগুলো ভালো করে ধুয়ে নুন, হলুদ, সামান্য একটু সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছি 10 মিনিট আগে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। সবার আগে মাছগুলোকে ভেজে নিতে হবে। কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেবো ম্যারিনেট করা মাছগুলো। মাছগুলো দুবারে ভেজে নেব। এই মাছগুলো হালকা ভাজা হয়ে গেছে, খুব বেশি কড়া ভাজবো না। এইভাবে বাকি মাছগুলো ভেজে নেব। সবকটা পেটি ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো, আর এক্সট্রা তেল দেবো না। সামান্য একটু গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা, সবটাই দিয়ে দিচ্ছি। এইবার পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ লাল হয়ে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এই সময় সামান্য একটু জল। বাকি মশলা দেওয়ার আগে একটু জল দিয়ে দিলাম। এরপর টেস্ট অনুযায়ী দেব নুন, এক চামচের কম নুন দিচ্ছি, হলুদ ছোট্ট চামচের এক চামচ। একটু মিক্স করে নিলাম।
মিক্সড হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, বড় চামচের 1 চামচ। হাফ চামচ মতো আদা বাটা, পড়ে গেল আদাটা। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। 5টা ঝাল ঝাল কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে বাটা। হাফ চামচ রেড চিলি পাউডার। এবার একসাথে খুব ভালো করে কষাবো। একটু কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা সর্ষে বাটা। এবার আবারও ভালোভাবে কষাতে হবে। ভালো করে কষাতে কষাতে সাইড থেকে যখন এই তেল দেখা যাবে, তেলটা বেরিয়ে আসবে মশলা থেকে, তখন দিয়ে দিচ্ছি গরম জল। এক বাটি গরম জল দিলাম। ঝোলটা ফুটে গেলে দিয়ে দেবো ভাজা মাছগুলো। বেশি জল লাগবে না, একটু মাখা মাখা হবে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। একটু উল্টে পাল্টে দিতে হবে যাতে সমস্ত মাছের মধ্যে ঝোলের টেস্টটা এসে যায়। এইভাবে ফুটতে ফুটতে মাছ প্রায় রেডি। আর এই সময় নুন আর ঝালটা একটু দেখে নিতে হবে। আর একটু মাখো মাখো হলে গ্যাসটা অফ করে দেবো। মাছ রান্না আমার একদম কমপ্লিট। এরকম মাখো মাখো নামাতে হবে, দারুণ স্বাদ হয় এইভাবে বানালে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এইভাবে মশলাদার কাতলা বানিয়ে গরম গরম রাইসের সাথে আপনারাও সার্ভ করুন, দারুণ মজা লাগবে খেতে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.